বাড়িতে কার্তিক ফেললে কি হয় জানেন? অজান্তে কোনো ভুল করবেন না কিন্তু। সন্তান লাভ ছাড়াও একাধিক কারণে কার্তিক পুজো করা হয়ে থাকে। কার্তিক ঠাকুর হলেন যুদ্ধের দেবতা। কার্তিক মাসের সংক্রান্তির দিন বাংলার বহু জায়গায় পূজিত হন দেবসেনাপতি কার্তিক। কেউ বলেন তিনি চিরকুমার, আবার এই নিয়ে দ্বন্দ্ব রয়েছে। কারণ নবদম্পতিদের বাড়িতে সন্তান লাভের আশায় কার্তিক ফেলার চল বহু পুরনো। সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে এই রীতি। তবে কেবল সন্তান লাভের আশায় কি বাড়িতে কার্তিক ফেলা হয়, নাকি আছে অন্য কোনো কারণ? জানেন বাড়িতে কার্তিক ফেললে কি হয়? প্রচলিত ধারণা অনুসারে সন্তান লাভের জন্যই কার্তিক পুজো করা হয়। মনে করা হয় নববিবাহিত বা নিঃসন্তান দম্পতিরা যদি কার্তিক পুজো করেন তাহলে তাদের কোলে ফুটফুটে কার্তিকের মতো পুত্র সন্তানের জন্ম নেবে। তাই মজার ছলে পরিচিতিরা কার্তিক পুজোর আগে নববিবাহিতদের বাড়িতে ঠাকুর ফেলে চলে যায়। পুরাণ অনুসারে কার্তিককে দেব সেনাপতিও বলা হয়। তবে তার নামের কারণ কিন্তু দেবসেনার সেনাপতি হওয়ার জন্য নয়, বরং তিনি দেবসেনার প্রতি, তাই কার্তিক দেব সেনাপতি। দেবসেনা ছিলেন ব্রহ্মা মানস কন্যা, তাকে বিয়ে করেন কার্তিক। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে ব্রহ্মা ও সাবিত্রীর কন্যা হলেন দেবী ষষ্ঠী, দেবসেনাপতি হলেন দেবী ষষ্ঠী, কার্তিকের স্ত্রী। দেবী ষষ্ঠী হলেন জন্মসূত্রের দেবী। সন্তান রক্ষার করা ও আগলে রাখাই মূল উদ্দেশ্য। সেই কারণে সন্তান লাভের আশায় কার্তিক পুজোই করা হয়। কিন্তু সন্তান লাভ ছাড়া একাধিক কারণে কার্তিক পুজো করা হয়ে থাকে। কার্তিক ঠাকুর হলেন যুদ্ধের দেবতা, তাই মনে করা হয় কার্তিক পুজো করলে যে কোনো যুদ্ধ করা সহজেই সম্ভব। শত্রুর হাত থেকে রক্ষা পেতে কার্তিক পুজো করতে পারেন। তাই কার্তিক পুজোর দিন সকালবেলা এবং সন্ধেবেলা তুলসী মঞ্চে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। কার্তিক ঠাকুরের পছন্দের ফুল হলো রক্তকরবী। যদি এই ফুল না পাওয়া যায় তাহলে সাদা বা হলুদ করবী দিয়েও পুজো করতে পারেন। সন্তান লাভের প্রার্থনা থাকলে কার্তিক পুজোর দিন কার্তিক ঠাকুরের সামনে বাচ্চাদের একটা জামা কিনে এনে রাখতে হবে। পুজোর সময় অবশ্যই একটা বাঁশি, তীর, ধনুক, ময়ূরের পালক ঠাকুরের কাছে রাখতে হয়, কারণ এগুলি ঠাকুরের খুবই পছন্দের। ঠাকুরের সামনে রাখা ময়ূরের পালক পুচ্ছ শেষ হয়ে গেলে আপনার সন্তানের বিদ্যার স্থানে রেখে দিতে পারেন। এর ফলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। কার্তিক পুজোয় ঠাকুরকে 5টা গোটা ফল নিবেদন করুন। এছাড়া সম্ভব হলে পায়েস ভোগ নিবেদন করতে পারেন। কার্তিক পুজোর প্রণাম মন্ত্র হল ওম কার্তিকেয়ায় বিদ্মহে গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ।